উদয়পুর মহকুমায় নিজ জমিতে যাওয়ার সময় আক্তার হোসেন খাদিম নামে ৭০ বছরের এক বৃদ্ধাকে মারধর করে এলাকার সিরাজ আহমেদের ছেলে হেলাল আহমেদ খাদিম। ঘটনা ঘটে উদয়পুর সোনামুড়া চৌমুহনী এলাকায়, করুণা চৌমুহনী এলাকায়। এই ঘটনা জানিয়ে আহত আক্তার হোসেন খাদিমের ছেলে বোলতান হোসেন খাদিম উদয়পুর রাধাকিশোরপুর থানায় অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করেন। পরবর্তী সময়ে তিনি আহত বাবাকে নিয়ে হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়।
বাবু ক্যানেলের দিকে যাইতে আসলো, আমরা জমি জমা ওইদিকে জমি জমা আছে দেখতে যাইতে আসলো। যাওয়ার পথে করুণা চৌমুহনীতে সিরাজ আহমেদের ছেলে হেলাল খাদিম ও আক্রমণ করে আমার বাবার উপরে। আক্রমণে করতে যেয়ে সে আমার বাবার হাতে ভিতরে আঘাত করে এবং হাত ভাঙে এবং রক্তাক্ত করে। এবং উনি চাইছে যে মাথা বাড়িতে দিয়ে বাড়ি দিয়া সেটা আক্রমণ করে এবং এখানে অ্যাটেম্পট টু মার্ডার করার লেগে চেষ্টা করছিল, কিন্তু বাবা সেইভাবে ওরে পারছে না ধরতে। এরপর সে বড় একটা ইয়ে করে সেটা করতে চাইছিল, আক্রমণ করতে চাইছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.